ঝালকাঠি কাঠালিয়া এক নং চেঁচড়াপুর ইউনিয়নে আয়োজিত বিক্ষোভ মিছিল শুরু করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এক ঝালকাঠি এক আসন আর আমেরিকা বিএনপি সভাপতি জনাব হাবিবুর রহমান সেলিম রেজা।
তারেক জিয়া মানেই তো বাংলাদেশ। তারেক জিয়ার নামে কুরুচিপূর্ণ কথা উনি হয়তো জানে না। উনি আজ পর্যন্ত সংসদে কয়টা সিট নিয়ে জামাত গেছে ভাই? গেছে দশটা এগারোটার বেশি পায় নাই। আর তারেক জিয়া মানেই বাংলাদেশ, খালেদা জিয়া মানেই বাংলাদেশ। তার নিয়ে সমালোচনা সমালোচনা তারা করতে পারে, আমরা কোনো নেতার সমালোচনা করবো না। কিন্তু আপনারা আওয়ামী লীগ নিয়ে দল ভারী করে তারেক জিয়ার নামে সমালোচনা করবেন, এটা তো আমরা মানে মেনে নেব না। এরপরে যদি কুরুচিগুলো বক্তব্য এবং আলোচনা হয়, আমরা এটা কঠোর কঠোর দমন করবো ইনশাআল্লাহ।
আব্দুর রহমান, ওয়ান নিউজ, ঝালকাঠি কাঠালিয়া, চেঁচড়াপুর।